আগুন নিভানি বিভীষণ সমুদায়, আগুন জ্বালাস না আমার গায়ে।
এগুলো কিন্তু নাকি মেয়ে মানুষটা বেশি লেখে, আসলে মেয়ে মানুষের মনে বেশি কষ্ট।
ঢাকা থেকে যে মেয়েগুলো আসে, রংপুর থেকে আসে, ওরা কারমাইকেল কলেজ থেকে ওরাই।
এই লেখাগুলো লেখে।
Welcome to a brand new travel vlog. বন্ধুরা, আজকে আমরা তেতুলিয়া থেকে ছোট্ট একটি ভ্যানে চেপে যাত্রা শুরু করলাম। কিছুটা দূরে যেতেই পৌঁছে গেলাম সেই বিখ্যাত বাঁশবাগানে, যেখানে রঙিন কালার বাঁশ, প্রিন্টেড বাঁশ আর কাঠ কালার বাঁশ কয়েক বছর আগেই তাইওয়ান থেকে আনা হয়েছে। চারপাশে শান্ত পরিবেশ আর সেই সুন্দর বাঁশগুলো জায়গাটা করে তুলেছে আরও বিশেষ। বাঁশবাগান দেখে আবার ভ্যানে উঠলাম। গ্রামের পাকা রাস্তা ধরতেই দুই পাশে সবুজ নিরিবিলি পথ আর ঠান্ডা বাতাস মনটাকে একদম হালকা করে দিল। ঠিক তখন ক্যামেরা ঘোরাতেই দেখি এক মজার দৃশ্য। এক ভ্যানে এক ছেলে আরেক মেয়ে পাশ দিয়ে যাচ্ছিল। ক্যামেরা দেখেই তারা মাথা লুকিয়ে হেসে ফেলল। স্থায়ীরা বলল, ঢাকা থেকে অনেকেই আসে এখানে ঘুরতে। ছোট এই ভ্যান ভ্রমণ তেতুলিয়া ভ্রমণটাকে করে তুলেছে সত্যিই স্মরণীয়। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আচ্ছা, এটা আমাদের কাজী আনিসুর রহমান কাজী, ওনার 1300 একর জমিনে খালি চা, আম, লিচু। এই যে এপাশে লিচু, ওপাশে সব আম। 1300 একর জমি। ওনার একটাই ছেলে, মেয়েও নাই। এই জন্য ও আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, কিন্তু আওয়ামী লীগ বিএনপি সবাইকে এক চোখে দেখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি 10 বছর চেয়ারম্যানই করছেন, ভালো মন্দ সবাইকে সমান চোখে দেখছে।
আমি লিখছি
হ্যাঁ,
কাছেই বর্ডার।
চিন্তা করবেন না, চিন্তার কোনো।
তো চলে আসলাম সেই বাঁশঝাড়। দেখছেন যে বাঁশঝাড়ের কি পরিমাণ লম্বা এবং কি মোটা। তো আসলে বাঁশঝাড় এসেছি আর এই লেখাগুলো নাকি লিখেছে কিছু পর্যটক যারা আসে এখানে, তারা এই বাঁশের দেখেন যে কি মোটা, দেখতে পাচ্ছেন যে আমার হাত তিনটা লাগবে। তো এখানে দেখছেন যে এই বাঁশ জার দেখার জন্য কিন্তু পর্যটকরা আসে এই তেতুলিয়া বাজার। আর এখানে বাস আছে হচ্ছে ভুটানের বাস আছে, ভুটান, তারপর হচ্ছে ইন্ডিয়ান বাস। তো দেখুন যে আসলে যে হলুদ কালারের বাস, যেটা আর কি সবাই দেখতে আসে। তো আমরাও দেখতে আসলাম যে হলুদ কালার, কালারটা কিন্তু এটা হলুদ। আর আমাদের দেশে কিন্তু এই কালারের বাস হয়, কিন্তু এত মোটা হয় না, এটা অনেক মোটা। তো এগুলো হচ্ছে সব বাইরের থেকে আনানো এবং ভুটান এই ধরনের জিনিস থেকে আনানো।
না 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 না,
তো বন্ধুরা চলে আসলাম সকাল সকাল, দেখছেন যে মানে বাস দেখার জন্য।
এখানে আপনার ইয়া,
আর আপনাদের খাওয়া হবে ডাইনিং এর মধ্যে, ভালো একটা জায়গায়।
এখানে আপনার বিয়ার দাওয়াতে কি দেয়?
এটা কি ভুটান থেকে আনা না কাকা? এটা কি ভুটান থেকে আনা নাকি
না, এটা থাইল্যান্ড, থাইল্যান্ড, থাইল্যান্ড।
বদনারে বাম দিয়া ভালো করে প্যাকেট করে আনতে লাগবে।
থাইল্যান্ডের?
এনে সারা মুই এনে বইয়ে একটা ক্লিক করবেন, এত পরিশ্রমের দরকার নাই, ঠিক আছে?
কাকা এই বাসে তো লেখছে কারা?
ওই যে আপনাদের মতন মহিলারা,
মহিলারা নাকি পোলারা? পোলারা নাকি মহিলারা?
না মেয়েরা, হ্যাঁ
মেয়েরা লেখছে এটি,
কি কইলো এটা?
এগুলো ঢাকা থেকে যে মেয়েগুলো আসে, রংপুর থেকে আসে, ওরা কারমাইকেল কলেজ থেকে ওরাই।
এই লেখাগুলো লেখে।
কারমাইকেল
তো আসলে শুনলেন যে চায়নার যেই বাসগুলো, থাইল্যান্ডের যে বাসগুলো, এগুলোতে যে লেখাগুলো দেখতেছেন, এই যে লেখাগুলো, এগুলো কিন্তু নাকি মেয়ে মানুষটা বেশি লেখে।
থাইল্যান্ড।
আসলে মেয়ে মানুষের মনে বেশি কষ্ট, তো এই জন্য লেখা লেখে। আর আমরা চাই না এই লেখাগুলো লেখুক, কারণ এটা তো একটা সৌন্দর্য, এখানে তো এত কিছু লেখা দরকার নেই।
তোমারই ভালোবাসা চিরদিন।
আসলে এটা কি লেখে কি মজা পান আপনারা সেটা আমি বুঝতে পারি না, পরিবেশ নষ্ট করেন।
ওই গানেই তো কয় বলে কেউ কোনোদিন আমার।
আসলে দেখুন যে বাঁশ বাগান, আসলে হ্যাঁ এই তো মানে আজে বাজে লেখাটা আসলে খুবই খারাপ।
রুহান প্লাস তন্নি।
গলা তো খুব সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, লিচু সিজনে আসলে কাকা কিন্তু আপনাদের লিচু খাওয়াবে কাকা।
আসবেন লিচুর সময় আসবেন, লিচু খাবেন, গাছে পাকা আম থাকবে আম খাবেন, কাঁচা আম ছেঁড়া যাবে না, পাকা আম যত খাবেন ওইটার
হ্যাঁ কাকা কিন্তু
দেখ চুতিয়া ঘুরতে আইছি কোন জায়গায়, লই আইছে কোন জায়গায়, বাস দেখাইতে আনছে।
রিস্ক আমি। গাছে আম থাকলে সব বেটায় ঢেলায়, তো গাছে পাকা আম থাকলে সব বেটায় খাওয়ার আশা করছে, তখন ওই পাকা আমটা খান, কাঁচা আম পারবেন না।
এই যে বাস, এই হলো আপনার থাইল্যান্ডের বাস, আর ওই যে ওই বাস, ওইটা হলো ভিয়েতনামের বাস।
তো শুনতে পারলেন যে কাঁচা আম কিন্তু পারা যাবে না, আপনি পাকা আম যত ইচ্ছা তত খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই অঞ্চলের লোক আপনি যত খেতে চান ততই আপনাকে দিবেন।
এখন যেখানে যাবো আমরা ওখানে সব আমের বাগান।
আর আম বাগান দেখতে যাবে আমরা কাকা নিয়ে, তো দেখুন যাচ্ছি আমরা।
আমাদের বাগান নাই আমার গায়ে রে।
না কাকা একটু আগে, কাকা আপনার বাড়ি কি এদিকে নাকি? না সামনে এই সাইডে মনে হয় একটু প্রেম টেম ছিল মনে হয়, যদি আপনার একটু মনে উতাল পাতাল মনে হয়।
হ্যাঁ ওই সামনে এগুলো হলো পরিচিত তো মানে না, আমাদের এলাকা সব তো এলাকারই। হ্যাঁ কিছু আছে টাঙ্গাইলের, ময়মনসিংহের, কুমিল্লা, নোয়াখালী, দিনাজপুরিয়া, ভাটিয়া, এইলাই আর কি।
বিভিন্ন এলাকার মানুষ আসে নাকি?
হ্যাঁ সব জেলা এলাকার লোক আছে এখানে।
একবার কাকা বকরিয়াতে মৌলভীবাজার গিয়া 18 দিন ছিলাম, অনেক চেষ্টা করেছি একটা সিলেটি মেয়ের সাথে প্রেম করার জন্য, পারি নাই, সম্ভবই না।
হুম হুম আসি রে, হ্যালো।
ওরা পাত্তাই দেন। আর আপনি যে সন্ধ্যার পরে একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাবেন, সব মুরব্বী সব কয়টা লোকে জিজ্ঞেস করবে কোথা থেকে আসছো, কই যাবা, আপনাকে দাঁড়ায় ফোন দেয় দিবে, কোন জায়গায়, কোন জায়গায়? মানে ওরা মেয়েদেরকে নিয়ে শুধু ঘুরে। এবং আমি সিলেটে কোনো মেয়েদের মতো দেখি না।
ছিল। হুম
আমাদের
এই এটা হলো পালাতক, এটাই পালাতক।
এটা বড় করে জুম করে দিতে হবে, এটাই ইন্টু তো মারতে হবে প্রথম।
এটাই।
এই যে এমন মেয়েরা আসে বুড়া মানুষের সাথে, বয়স্ক লোকের সাথে, বলাই চলে না, ইউজ করে চলে যায়, থাকে খালি টাকার বিনিময়।
হ্যাঁ, টাকার বিনিময়ে।
টাকার বিনিময়ে দুটো টেডি বানায়।
হ্যাঁ,
ওই কিছুদিন আগে আপনার ইয়ে থেকে আসছিল, মিরপুরে 1 নাম্বার থেকে, 3টা বাচ্চার মা, ওর স্বামী থাকে বিদেশে। হ্যাঁ, পরে আমার সাথে আলাপ হয়েছে আর কি। তা আমি জিজ্ঞাসা করলাম এটাকে, কয় দুলা ভাই বলে। তো দুলা ভাই লাগে আপনি এক বিছনা থাকেন।
আর এক রুমের হোটেল নেই।
গ্রামটা সুন্দর।
কয় জ্যৈষ্ঠ মাসের মিষ্ট ফল গাছে পাকা জাম, তুই বন্ধু থাকলে দেশে তোরে খাওয়াইতাম, ফুল বনে ফুলের মধু ফুলেতে শুকাইয়া যায়, আগুন লাগাইস না আমার গায়ে, আগুন জ্বালাইস না আমার গায়ে, জ্বালাইলে যে জলে আগুন নিভানি বিভীষণ সমুদায়, আগুন জ্বালাইস না আমার গায়ে, আগুন জ্বালাইস না আমার গায়ে।
বাসা ভাড়া দেওয়া যাবে ভাই, ধরেন বাসা এটা কি বাজার?
এটা বাজার না রে, বিহারি পাড়া।
বিহারি পাড়া। বিহারি পাড়া এটা
বিহারি পাড়া,
কলোনি পাড়া।
কলোনি পাড়া, কলোনি বলতে বিহারি।
বিহারি মানুষ
তো মজা করে করে যাচ্ছি, কাকার কাছে গান শুনতে শুনতে যাচ্ছি ভ্যানে করে আমরা সবাই। আর আমরা যাচ্ছি হচ্ছে কাকার সাথে করে মজা করতে করতে, দুষ্টামি করতে করতে গ্রামটা উপভোগ করতেছি।
অনেক সুন্দর, শান্তি লাগতো।
আসলে সুন্দর,
রাস্তাঘাটগুলো অনেক ভালো হয়েছে, পাকা রাস্তা গ্রামের পরিবেশ হিসেবে।
ভালো। হ্যাঁ,
ও মাটি উঠানটা গাছে ভরপুর, সুন্দর অনেক।
আরেকটা রাস্তা আছে, দেখলে কবে যে সেটা সেরকম রাস্তা, ওটাতেই নিয়ে যাবো এখন, বুঝছেন না?
বাড়ি ঘরগুলো গুছানো।
ওটাতেই নিয়ে যাব, আপনারা নিশ্চিন্তাভাবে থাকবেন।
কাকা আমি তেতুলিয়ায় বললাম।
হ্যাঁ হ্যাঁ, তেতুলিয়া বাজার।
আচ্ছা, এখন আমরা যাইতেছি, যেতে যাবেন তো দিলেন।
ওই যে আপনাদেরকে 1 নাম্বারে ভারত বাংলাদেশ প্লেয়ার দেখাবো, 2 নাম্বারে দেখাবো চা নেবেন আপনারা, চা কাঁচা পাতার চা নেবেন, 3 নাম্বারে আসবেন ফ্যাক্টরি দেখবেন, 4 নাম্বারে তেতুলিয়া তেঁতুলতলায় আসবো আমরা।
এই তাহলে এই তিনটা দেখতে কয়টা লাগবো?
এই বাবারা, এই তিনটা দেখতে আপনাদের টাকা পড়বে 300।
300।
হুম,
ভাই আচ্ছা, তাহলে আমরা ঘুরে আগে হোটেলে ওই জায়গায় যাই।
না না না, এদিকেই ঘুরাবেন।
আপনারা যে নামাইছেন না ওই আগে ওই জায়গায় একটু নামান, আমরা একটু আগে ডিসাইড করি।
হ্যাঁ, যদি দেখতে চান চায়ের ফ্যাক্টরি দেখায় আনবো, চাও নিয়ে আসতে পারবেন।
এখন আপনাদের ওইটা ভালোবাসা।
তো বন্ধুরা, এই যে তেঁতুল গাছ, আর এই তেঁতুল গাছের নামই হচ্ছে তেতুলিয়া। তো এই গাছটার নামই তেতুলিয়া, যেটা মানচিত্রে জায়গা করে নিয়েছে এই তেঁতুল গাছটা।
মালিকও হয়েছে ওই যে শালা দুলা ভাই আমরা, ওই যে।